আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে আসছি ইয়ার মাউস। ইয়ার মাউসের পাশাপাশি কিন্তু আপনারা এই ইয়ার মাউস থেকে আপনারা কিবোর্ড হিসেবেও ইউজ করতে পারবেন। তো আমাদের কাছে যে কালেকশনগুলো আছে ear mouse keyboard, ear mouse plus keyboard, এই কালেকশন কিন্তু বাংলাদেশে আর কোথাও আপনারা অ্যাভেলেবেল পাবেন না। তো আমাদের কাছে কিন্তু সব ধরনের মাউস এবং কিবোর্ড আছে দেখেন। তো আমি যদি আপনাদেরকে দেখাই দেই, এটা দেখেন, এটা কিন্তু ওয়্যারলেস মাউস হিসেবে ইউজ করতে পারবেন, পাশাপাশি ভয়েস কন্ট্রোল আছে এবং পাশাপাশি কিন্তু কিবোর্ডটাও আপনারা পেয়ে যাবেন। মানে একটা রিমোট, মানে ওয়্যারলেস রিমোট কিনলে আপনার যা যা কাজ করতে পারবেন তার থেকেও বেশি কাজ এটা দিয়ে আপনারা কিন্তু করতে পারবেন। আমাদের কাছে যে ইয়ার মাউসের কালেকশনগুলো আছে, যেগুলো আপনার হচ্ছে কোথাও পাবেন না আমরা ছাড়া, তো আমাদের কাছে আনকমন যে মডেলগুলো আছে এবং বাংলাদেশে যে রেগুলার যে মডেলগুলো পাওয়া যায় সেগুলো সহ আমি মডেল সহ প্রাইস বলে দিব আপনাদের। তো এই যে দেখেন, এটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল আপনারা পাবেন। এটার প্রায় এটা হচ্ছে নন ভয়েসের মধ্যে, এটা নিতে পারবেন মাত্র সাতশো টাকা দিয়ে। তো এটারই আপনার যদি ভয়েস কন্ট্রোল নেন, এই যে এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল, আমি আপনাদের দেখাই দিচ্ছি। এই যে এটা কিন্তু ভয়েস কন্ট্রোল সহ আছে, এখানে কিন্তু কিবোর্ডটাও আপনারা পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র নয়শো টাকা দিয়ে। তো এরপরে বাংলাদেশে আনকমন, যে এখন পর্যন্ত আমরা ছাড়া বাংলাদেশে কারো কাছে নাই। তো এখানে দেখেন, এখানে মডেল আছে হচ্ছে এম এইট আছে, তারপরে দেখেন এখানে এম এইট আছে, এম সিক্স আছে। এগুলো কিন্তু বাংলাদেশে এখনও কারো কাছে আপনারা পাবেন না অ্যাভেলেবেল আমরা ছাড়া। তো আমাদের কাছে কিন্তু আরেকটা মডেল আছে ভয়েস কন্ট্রোলের মধ্যে। এটা কিন্তু ভয়েস কন্ট্রোল রিমোট হিসেবে ইউজ করা যায়, ভয়েস কন্ট্রোল মানে ওয়্যারলেস মাউস হিসেবে ইউজ করতে পারবেন এবং কিবোর্ড হিসেবে ইউজ করতে পারবেন। এটা মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এরপরে যেটা দেখাবো, এটা হচ্ছে একদম ইউনিক আর কত সুন্দর স্মার্ট লুক আছে এটাতে। দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল, এটা দেখেন কত সুন্দর একটা কিবোর্ড দেওয়া আছে, এখানে ভয়েস কন্ট্রোল আছে, তারপরে কত সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে একটা ওয়্যারলেস মাউস প্লাস কিবোর্ড। এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা দিয়ে। তো এরপরে যেটা এম সিক্স মডেল, সেটাও আমি আপনাদের দেখাবো। এই যে দেখেন, এটা কিন্তু এম সিক্স, এম সিক্স, এটা কিন্তু ভয়েস কন্ট্রোল। দেখেন লেদারের মধ্যে কত সুন্দর কোয়ালিটি। এটাতে কিন্তু আবার আট জিবি লাইট আছে, আট জিবি লাইট থেকে শুরু করে সব কিছু পাবেন। দেখুন পাওয়ার অন অফ বাটন আছে, ইয়ার মাউসের লোগো দেওয়া আছে, home page, voice button, next button, volume বাড়ানো কমানো করা যায় এবং এটা কিবোর্ড আছে। তো এই এই কিবোর্ড ওয়্যারলেস কিবোর্ড সহ মাউস যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা দিয়ে। এছাড়াও কিন্তু আপনারা চাইলে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং আপনারা চাইলে ঘরে বসে হোম ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন।